নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ তাআলা পবিত্র কালামে মাজিদে ইরশাদ করেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, শপথ ফজরের, শপথ দশ রাতের। আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, এর দ্বারা উদ্দেশ্য হল জিলহজ মাসের প্রথম দশ দিন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমরা এখন খুবই বরকতময় সময় অতিবাহিত করছি। লাখো লাখো মুসলিম নারী পুরুষ এখন লাব্বাইক লাব্বাইক ধ্বনিতে অবস্থান করছে বাইতুল্লাহ শরীফে। জিলহজের প্রথম এই দশ দিনের সালাত, সিয়াম, দান, সাদাকা, হজ প্রতিটি ইবাদতই আল্লাহর কাছে খুবই প্রিয়। আমাদের জন্য সুযোগ রয়েছে আরাফার দিন রোজা রাখার। যেদিনের রোজার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আল্লাহর কাছে আশাবাদী এটি পূর্ববর্তী এক বছর ও পরবর্তী এক বছরের গুনার কাফফারা হবে। আসছে ঈদুল আজহা। আমাদের অনেক মুসলিম ভাই এখন কোরবানির পশু দেখা বা ক্রয়ের কথা ভাবছেন। কেউ হয়তো ইতিমধ্যে ক্রয়ও করে ফেলেছেন। কোরবানির ফজিলত সম্পর্কিত ওলামায়ে কেরামগণ মসজিদের মিম্বার থেকে বেশ আলোচনা করে থাকেন, তাই এ সম্পর্কে আর বেশি কিছু বলছি না। আর যে ব্যাপারে কথা বলার ইচ্ছে করেছি তা হচ্ছে আমাদের কোরবানি যেন হয় শুধুমাত্র আল্লাহর জন্যে। প্রিয় ভাইয়েরা, ইবাদতের ক্ষেত্রে আমাদের বর্তমান মুসলিমদের বাস্তবতা সবারই জানা। অনেক ইবাদতের ক্ষেত্রেই পরিলক্ষিত হচ্ছে আজকের মুসলিমদের মাঝে চরম উদাসীনতা। আর যেসব ইবাদতে আমাদের উপস্থিতি রয়েছে, অনেক সময় নিয়তের পরিশুদ্ধতার অভাবে সেসব ক্ষেত্রেও আমরা পূর্ণ প্রতিদান লাভ করতে পারছি না। এই যে দেখুন, আজকের কতজন মুসলিম এমন আছে যারা শুধুমাত্র আল্লাহর জন্যই কোরবানি করছে, আল্লাহর মহান হুকুম হিসেবেই তা পালন করছে। সত্যিকার অর্থেই যদি আল্লাহর হুকুম হিসেবে তা পালন করা হতো, তাহলে আমরা আল্লাহর অন্যান্য হুকুম সম্পর্কেও সচেতন হতাম। কোরবানির এই ওয়াজিব আমল নিয়ে আজকের মুসলিমদের মাঝে যতটুকু আগ্রহ পরিলক্ষিত হয়, আল্লাহর ফরজ হুকুম সালাত কিংবা যাকাত আদায়ের ক্ষেত্রে কি সেই পরিমাণ আগ্রহ বা উপস্থিতি চোখে পড়ে? আর এই কোরবানির ক্ষেত্রে কি সবার নিয়তের মাঝে বিশুদ্ধতা থাকে? বরং আজ অনেকের অবস্থাই তো এমন, কে কত টাকা দিয়ে কোরবানির পশু কিনেছে, কার কোরবানির পশুতে গোশতের পরিমাণ কেমন হবে, কার টাকার অঙ্ক অনুযায়ী কোরবানির পশু কিনে লাভবান হয়েছে, এমন আলাপ আলোচনাই আজ মানুষের মুখে মুখে। অথচ এ কথা কয়জনে চিন্তা করে যে আমার কোরবানি হোক শুধুমাত্র আল্লাহর জন্যে, আমি এমন লোককে কোরবানির পশুতে শরিক বানাবো না যার উপার্জন হালাল না, যার নিয়ত বিশুদ্ধ না। প্রিয় ভাইয়েরা, আল্লাহর নিকট কোরবানির পশুর গোশত কিংবা রক্ত পৌঁছে না, তার নিকট পৌঁছে মুমিনের তাকওয়া। আল্লাহ তাআলা পবিত্র কালামে মাজিদে বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমাদের এই জবাইকৃত জন্তুর গোশত এবং রক্ত এগুলো কিছুই আল্লাহ তাআলার নিকট পৌঁছে না, বরং আল্লাহ তাআলার নিকট শুধুমাত্র তোমাদের অন্তরের তাকওয়াই পৌঁছে। কত মানুষ এমন আছে যারা লক্ষ লক্ষ টাকা খরচ করে পশু কুরবানি করছে, অথচ তাদের নিয়ত পরিশুদ্ধ না হওয়ায় তারা এই লক্ষ লক্ষ টাকা খরচ করেও আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারছে না।
আবার কেউ অল্প টাকার বকরি কোরবানি করেই আল্লাহর সন্তুষ্টি লাভ করছে। বস্তুত আল্লাহ আমাদের অন্তরের অবস্থাই দেখেন, কে কত বড় পশু কোরবানি করলো সেটা দেখেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাআলা তোমাদের আকার আকৃতি বা সম্পদের অবস্থা দেখেন না, বরং তিনি তোমাদের অন্তর ও তোমাদের আমলের অবস্থা দেখেন। প্রিয় মুসলিম ভাই ও বোন, আসুন আমরা ইবাদতের ক্ষেত্রে একনিষ্ঠতার পরিচয় দিই। আমাদের নামাজ, আমাদের কোরবানি, আমাদের জীবন মরণ সবই হোক শুধুমাত্র আল্লাহর জন্য। যেমনটি পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলুন, নিশ্চয়ই আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ শুধুমাত্র বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। পরিশেষে আরও একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই। হে প্রিয় মুসলিম ভাই ও বোন, ঈদুল আজহার এই আনন্দের সময় আমরা যেন শুধু নিজেদের আহার পরিতৃপ্তি নিয়েই ব্যস্ত না থাকি, ভুলে না যাই আমাদের দরিদ্র অসহায় মুসলিম ভাই বোনদের কথা। দুর্বল অসহায় ফকির মিসকিনদের মুখেও যেন ফুটে ওঠে হাসির রেখা, সে কথাও স্মরণ রাখি। সকল মুসলিম ভাই বোনদের প্রতি রইল ঈদুল আজহার আন্তরিক মোবারকবাদ। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আল্লাহ তাআলা আমাদের কুরবানি সহ সকল ইবাদতকে কবুল করে নিন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।